১২ বছর পর ফিরে এসেছে টলিউডের সবচেয়ে হিট জুটি দেব আর শুভশ্রী গাঙ্গুলির নতুন সিনেমা ধূমকেতু শুধু বক্স অফিসে রেকর্ড ভাঙেনি, বরং ইতিহাসও তৈরি করেছে। কি এমন জাদু আছে এই সিনেমায়? ২০১৫ সালে ঘোষিত হওয়ার পর দীর্ঘ ১০ বছর অপেক্ষার পর মুক্তি পেয়েছে এই সিনেমা। কৌশিক গাঙ্গুলির পরিচালনায় তৈরি এই রোমান্টিক থ্রিলারে দেব একজন চা বাগানের ম্যানেজার চরিত্রে অভিনয় করেছেন। ধূমকেতু তার প্রথম দিনে ২.১০ কোটি টাকারও বেশি আয় করেছে, যা কোনো ভারতীয় বাংলা ছবির প্রথম দিনের সর্বোচ্চ আয়। এই সাফল্যের পেছনে রয়েছে ভক্তদের দীর্ঘ অপেক্ষা। ২০০৯ থেকে ২০১৩ পর্যন্ত দেব শুভশ্রীর জুটি দিয়েছিল একের পর এক হিট সিনেমা চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়ারে, খোকা ৪২০, খোকাবাবু আর রোমিও। অগাস্টের ৪ তারিখ কলকাতার নজরুল মঞ্চে ট্রেইলার লঞ্চ ইভেন্টে ঘটে যায় সেই ঐতিহাসিক মুহূর্ত। দেব আর শুভশ্রী একসাথে স্টেজে ওঠেন, নাচেন, এমনকি একে অপরকে ইনস্টাগ্রামেও ফলো করেন। শুভশ্রী দেবকে প্রশ্ন করেন, তুমি কি আমার বন্ধু হবে? দুজনের মধ্যে হ্যান্ডশেকের এই দৃশ্য দেখে উপস্থিত সবাই আবেগ আপ্লুত হয়ে যান। ভক্তদের অনুরোধে তারা একসাথে ছবিও তোলেন। শুভশ্রী তার সোশ্যাল মিডিয়ায় দেবের সাথে ছবি পোস্ট করেন, দেবের বিখ্যাত ক্যাপশন এমনি দিয়ে। এত বছর পর এই সিনেমার এমন বিপুল সাফল্যের পেছনে কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, ভক্তরা ১২ বছর ধরে অপেক্ষা করেছিলেন এই জুটিকে আবার দেখার জন্য। দ্বিতীয়ত, বুকমাই শোতে অগ্রিম টিকিট বুকিংয়ে নতুন রেকর্ড তৈরি হয়েছিল। তৃতীয়ত, সোশ্যাল মিডিয়ায় তাদের পুনর্মিলনের ভিডিও ভাইরাল হয়েছে। সাম্প্রতিক ইন্টারভিউতে দেব বলেছেন, তিনি নিজেকে ভাগ্যবান মনে করেন এমন একটি সফল জুটির অংশ হতে পারার জন্য। শুভশ্রীও জানিয়েছেন, এই পুনর্মিলন তার কাছে অত্যন্ত আবেগের। সিনেমার বেশিরভাগ অংশ শ্যুট করা হয়েছে নৈনিতালে, বাকি অংশ কলকাতা আর আলিপুরদুয়ারে। অনুপম রায়ের সঙ্গীত পরিচালনা আর কৌশিক গাঙ্গুলির দক্ষ পরিচালনা সিনেমাটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। ২০২৫ সালের এই পর্যন্ত সবচেয়ে বড় বাংলা সিনেমার ওপেনিং পেয়েছে ধূমকেতু। একদিনেই যে আয় করেছে তা অনেক বড় বাজেটের হিন্দি সিনেমার সাথেও পাল্লা দিতে পারে। দেব শুভশ্রীর এই জাদুকরী পুনর্মিলন আর ধূমকেতুর অভাবনীয় সাফল্য প্রমাণ করে যে ভালো কন্টেন্ট আর দর্শকদের ভালোবাসার কোনো মেয়াদ নেই। বাংলা সিনেমার ইতিহাসে এক নতুন মাইলফলক তৈরি করেছে এই সিনেমা। ভবিষ্যতে আরও এমন চমৎকার প্রজেক্ট দেখার অপেক্ষায় থাকল দর্শকরা।